করার জন্য আমি রাজনীতি করি না। আমি কখনো সেই অর্থবিত্তের জন্য রাজনীতি করব না। গাজী সাহেব তার বউকে তারাবা পৌরসভার মেয়র বানিয়েছে, তার ছেলেকে যদি আইনি ব্যবস্থা থাকতো তাহলে এবার তার উপজেলা চেয়ারম্যান বানাতো। তার ছেলেকে ভবিষ্যৎ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে এমপি বানানোর জন্য উনি ক্ষেত্র তৈরি করছিলেন। আজকে আমি আপনাদের কাছে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমি আমার পরিবারের কাউকে আমার রাজনৈতিক উত্তরাধিকার বানাবো না। আপনারাই আমার রাজনৈতিক উত্তরাধিকার, আপনারাই আমার রাজনৈতিক ভবিষ্যৎ। আপনাদের মধ্য থেকেই নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব সাহস করে এগিয়ে যাবেন, লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সেটাই আজকে আমাদের মূল বক্তব্য। প্রিয় ভাইরা আমার, আমার প্রিয় সহধর্মিণী, তার ছোট বোন, আমার জানা ছিল না তারা এইভাবে আসবে, কথা বলবে। এটাও একটা ব্যতিক্রমী দিন আমার জন্য। আমি জানি না আমার সহধর্মিণী কথা বলতে পারবে কিনা, না কাঁপতে কাঁপতে পড়ে যাবে, কিন্তু উনি যা বলেছেন ভালোই বলেছেন। আমার মনে হয় রূপগঞ্জের যত ফোন আমার কাছে যায় তার চেয়ে বেশি ফোন ওনার কাছে যায়। সুতরাং আজকে আপনাদের সাথে এই সম্পর্কটা আত্মার, এই সম্পর্কটা কোনো নকল মেকি সম্পর্ক নয়। আমরা এই সম্পর্কটা জীবিত রাখতে চাই মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ। আমি কি হব কি হব না সেটা বড় কথা নয়, আপনাদের সাথে সম্পর্কটাই বড় কথা। আত্মা আত্মা যখন মিলে যায় তখন আর কোনো দাবি দাওয়া, কোনো কষ্ট, কোনো ব্যথা বেদনা থাকে না। তাই আজকে আমি আজকেও শপথ করে আপনাদের সামনে রেখে হাত উঁচু করে আমি বলতে চাই, আমি সম্মানের জন্য রাজনীতি করি, অর্থবিত্ত করার জন্য আমি রাজনীতি করি না। আমি কখনো সেই অর্থবিত্তের জন্য রাজনীতি করব না। গাজী সাহেব তার বউকে তারাবা পৌরসভার মেয়র বানিয়েছে, তার ছেলেকে যদি আইনি ব্যবস্থা থাকতো তাহলে এবার তার উপজেলা চেয়ারম্যান বানাতো। তার ছেলেকে ভবিষ্যৎ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে এমপি বানানোর জন্য উনি ক্ষেত্র তৈরি করছিলেন। আজকে আমি আপনাদের কাছে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমি আমার পরিবারের কাউকে আমার রাজনৈতিক উত্তরাধিকার বানাবো না। আপনারাই আমার রাজনৈতিক উত্তরাধিকার, আপনারাই আমার রাজনৈতিক ভবিষ্যৎ। আপনাদের মধ্য থেকেই নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব সাহস করে এগিয়ে যাবেন, লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, সেটাই আজকে আমাদের মূল বক্তব্য। প্রিয় ভাইরা আমার, আমার প্রিয় সহধর্মিণী, তার ছোট বোন, আমার জানা ছিল না তারা এইভাবে আসবে, কথা বলবে। এটাও একটা ব্যতিক্রমী দিন আমার জন্য। আমি জানি না আমার সহধর্মিণী কথা বলতে পারবে কিনা, না কাঁপতে কাঁপতে পড়ে যাবে, কিন্তু উনি যা বলেছেন ভালোই বলেছেন। আমার মনে হয় রূপগঞ্জের যত ফোন আমার কাছে যায় তার চেয়ে বেশি ফোন ওনার কাছে যায়। সুতরাং আজকে আপনাদের সাথে এই সম্পর্কটা আত্মার, এই সম্পর্কটা কোনো নকল মেকি সম্পর্ক নয়। আমরা এই সম্পর্কটা জীবিত রাখতে চাই মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ। আমি কি হব কি হব না সেটা বড় কথা নয়, আপনাদের সাথে সম্পর্কটাই বড় কথা। আত্মা আত্মা যখন মিলে যায় তখন আর কোনো দাবি দাওয়া, কোনো কষ্ট, কোনো ব্যথা বেদনা থাকে না। তাই আজকে আমি আজকেও শপথ করে আপনাদের সামনে রেখে হাত উঁচু করে আমি বলতে চাই, আমি আজকেও শপথ করে আপনাদের সামনে রেখে হাত উঁচু করে আমি বলতে চাই, আমি সম্মানের জন্য রাজনীতি করি, অর্থবিত্ত করার জন্য আমি রাজনীতি করি না। আমি কখনো সেই অর্থবিত্তের জন্য রাজনীতি করব না। গাজী সাহেব তার বউকে তারাবো পৌরসভার মেয়র বানিয়েছে, তার ছেলেকে যদি আইনি ব্যবস্থা থাকতো তাহলে এবার তার উপজেলা চেয়ারম্যান বানাতো। তার ছেলেকে ভবিষ্যৎ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে এমপি বানানোর জন্য উনি ক্ষেত্র তৈরি করছিলেন। আজকে আমি আপনাদের কাছে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমি আমার পরিবারের কাউকে আমার রাজনৈতিক উত্তরাধিকার বানাবো না। আপনারাই আমার রাজনৈতিক উত্তরাধিকার, আপনারাই আমার রাজনৈতিক ভবিষ্যৎ। আপনাদের মধ্য থেকেই নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব সাহস করে এগিয়ে যাবেন, লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সেটাই আজকে আমাদের মূল বক্তব্য। প্রিয় ভাইরা আমার।
অনেক দিন আগে, অনেক অনেক বছর আগে আমরা যারা মুসলমান, আমরা বাদশাহ হারুনের কথা আপনারা অনেকে গল্পে পড়েছি, শুনেছেন অনেকে? বাদশাহ হারুন রাত্রের অন্ধকারে ঘুরে ঘুরে তার সাহাবীদের নিয়ে বিভিন্ন জায়গায় দেখতো কে কিভাবে কষ্টে আছে, তার কষ্ট লাঘবের জন্য তাদেরকে উনি সাহায্য করতেন। আর বাংলাদেশে বাংলাদেশে তো একজন হারুন ছিলেন। কে সেই হারুন? বিবি হারুন। উনিও রাতের অন্ধকারে ঘুরতেন, আমাদের জাতীয়তাবাদী দলের নেতা নেতাদেরকে গ্রেপ্তার করে তাদের উপরে নির্মম নিষ্ঠুর অত্যাচার করে লক্ষ লক্ষ টাকা আদায় করতেন। ওই হারুন আর এই হারুনের মধ্যে এই হলো তফাৎ। তাই আজকে আবার আপনাদেরকে এই কথাই বলবো, এমন হারুন যেন আর আমরা না পাই। আমার পুলিশ ভাইদের কাছে আমি বলবো, সব পুলিশ আমাদের বিরুদ্ধে নয়, সব পুলিশ জনগণের বিরুদ্ধে নয়, সব পুলিশ খারাপ নয়, হয়তো কিছু খারাপ থাকতে পারে। ওই হারুনের কারণে পুরা পুলিশ বাহিনীকে আমরা দোষারোপ করবো না। আমরা পুলিশ বাহিনীদেরকে বলবো, আপনারা জনগণের বন্ধু, জনগণের রক্ষক, জনগণকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, তাহলে আমরাও আপনাদের সহযোগিতা করার জন্য এই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আশ্বস্ত করছি, আপনাদের কাজে আমরাও আপনাদের পাশে থাকবো। প্রিয় ভাই বোনেরা আমার, আজকেও শপথ করে আপনাদের সামনে রেখে হাত উঁচু করে আমি বলতে চাই, আমি সম্মানের জন্য রাজনীতি করি, অর্থবিত্ত করার জন্য আমি রাজনীতি করি না। আমি কখনো সেই অর্থবিত্তের জন্য রাজনীতি করব না। গাজী সাহেব তার বউকে তারাবা পৌরসভার মেয়র বানিয়েছে, তার ছেলেকে যদি আইনি ব্যবস্থা থাকতো তাহলে এবার তার উপজেলা চেয়ারম্যান বানাতো। তার ছেলেকে ভবিষ্যৎ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে এমপি বানানোর জন্য উনি ক্ষেত্র তৈরি করছিলেন। আজকে আমি আপনাদের কাছে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমি আমার পরিবারের কাউকে আমার রাজনৈতিক উত্তরাধিকার বানাবো না। আপনারাই আমার রাজনৈতিক উত্তরাধিকার, আপনারাই আমার রাজনৈতিক ভবিষ্যৎ। আপনাদের মধ্য থেকেই নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব সাহস করে এগিয়ে যাবেন, লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সেটাই আজকে আমাদের মূল বক্তব্য।
প্রিয় ভাইরা আমার, আমার প্রিয় সহধর্মিণী, তার ছোট বোন, আমার জানা ছিল না তারা এইভাবে আসবে, কথা বলবে। এটাও একটা ব্যতিক্রমী দিন আমার জন্য। আমি জানি না আমার সহধর্মিণী কথা বলতে পারবে কিনা, না কাঁপতে কাঁপতে পড়ে যাবে, কিন্তু উনি যা বলেছেন ভালোই বলেছেন। আমার মনে হয় রূপগঞ্জের যত ফোন আমার কাছে যায় তার চেয়ে বেশি ফোন ওনার কাছে যায়। সুতরাং আজকে আপনাদের সাথে এই সম্পর্কটা আত্মার, এই সম্পর্কটা কোনো নকল মেকি সম্পর্ক নয়। আমরা এই সম্পর্কটা জীবিত রাখতে চাই মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ। আমি কি হব কি হব না সেটা বড় কথা নয়, আপনাদের সাথে সম্পর্কটাই বড় কথা। আত্মা।